হিরোর তিনটা এস নিয়ে আজকে কথা বলবো। ও সেই ইলেকট্রিক স্কুটি আপুটা তো কি সুন্দর চালাইতেছে রে ভাই, খুব সুন্দর টানতেছে কিভাবে, ওরে ভাই সেই সেই। আচ্ছা যাক, হিরোর 3S নিয়ে আজকে কথা বলবো আপনাদের সাথে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page Rider BD. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে ভিডিওটা নিয়ে বা যে টপিকটা নিয়ে কথা বলবো আপনাদের সাথে সেটা হচ্ছে Hero 3S, অর্থাৎ হিরোর তিনটা এস নিয়ে আজকে কথা বলবো। ও সেই ইলেকট্রিক স্কুটি আপুটা তো কি সুন্দর চালাইতেছে রে ভাই, খুব সুন্দর টানতেছে কিভাবে, ওরে ভাই সেই সেই। আচ্ছা যাক, হিরোর 3S নিয়ে আজকে কথা বলবো আপনাদের সাথে। 3Sটা কি সেটা বিস্তারিত বলার আগে চলেন একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, তারপরে 3Sটা কি সেটা আপনাদের সাথে বিস্তারিতভাবে কথা বলা যাবে।
এখন আসি 3S এর মানেটা হচ্ছে sales, service and spare parts. অর্থাৎ হিরোর ম্যাক্সিমাম শোরুমগুলো হচ্ছে এই বিল্ড আপে করা। আপনার ডিলারশিপ পয়েন্ট থেকে ধরে ওনাদের নিজস্ব যে অফিসিয়াল শোরুমগুলো আছে সবগুলাই 3S করা। অর্থাৎ আপনি একই ছাদের নিচে বাইক সেলস, অর্থাৎ আপনি বাইক কিনতে পাচ্ছেন, একই ছাদের নিচে আপনি বাইকের সার্ভিস এনশিওর করতে পারছেন, একই ছাদের নিচে আপনি স্পেয়ার পার্টস পাচ্ছেন। অর্থাৎ আপনাকে বাইক কিনে অন্য জায়গায় সার্ভিস করতে হবে এই টেনশনটা আর মাথায় নিতে হচ্ছে না। আপনি Hero থেকে বাইক নিচ্ছেন, তাৎক্ষণিক তারা একটা সার্ভিস অ্যান্ড স্পেয়ার পার্টসের ব্যবস্থা আপনার সাথে সাথে করে দিচ্ছে। আর হ্যাঁ, একটা জিনিস এখানে অ্যাড করে রাখি, হিরোর প্রত্যেকটা বাইকে কিন্তু 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া থাকে। সেই সাথে আপনার যদি কোনো পার্টস ম্যানুফ্যাকচারিংগত যদি কোনো ফল্ট পেয়ে যায় তাহলে সেটা ওনারা সেই সার্ভিস সেন্টারের মাধ্যমে ওয়ারেন্টি ক্লেম করে আপনাকে দিয়ে দেবে। হিরোর 3S centre বাংলাদেশে বিভিন্ন জেলায় ছড়িয়ে ছিটিয়ে আছে। আর আজকে যেই 3S সেন্টারটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, এটা হচ্ছে ঢাকার শান্তিনগরে অবস্থিত। অর্থাৎ আপনি যদি মৌচাক মালিবাগ থেকে যান তাহলে হাতের ডান পাশে টুইন টাওয়ারের অপোজিটে পড়বে। আর যদি আপনি কাকরাইল বা গুলিস্তান ওই সাইড থেকে আসেন তাহলে হচ্ছে হাতের বাম পাশে। এখানকার যারা এমপ্লয়িরা আছেন, বিশেষ করে Hero সেলস পয়েন্ট শামীম ভাই, তারপরে আছে মানব শাহ, মানে খুবই অমায়িক লোক তারা এবং কাস্টমারদের প্রতি তারা খুবই আন্তরিক। আমি আবার ভাইবেন না যে তাদের কাছ থেকে হয়তো পেড প্রমোশন করতেছি দালাল ভাইয়ের মতো। আমি আমার ভালো লাগা থেকে ভিডিওটা করেছি। আপনারা যারা Hero ইউজার আছেন, আপনাদের জানার সুবিধার্থে যে Hero 3S সেন্টারগুলো কোথায় কোথায় থাকে। আজকে করেছি শান্তিনগর সার্ভিস সেন্টারের, ইনশাল্লাহ সামনে আরও যে কয়েকটা 3S centre আছে সেগুলোরও ভিডিও করার চেষ্টা করব। আর সার্ভিস সেন্টারে ঢোকার পথেই আপনারা দেখতে পাবেন টোকেন নিয়ে কিছু ভাই বসে আছে আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য, অর্থাৎ টোকেন সার্ভিস। আপনারা যাবেন, আপনার বাইকটাকে এন্ট্রি করবেন, এন্ট্রি করে টোকেন নাম্বারটা নিয়ে আপনার বাইকটাকে ওনারাই সিরিয়াল মোতাবেক রেখে দেবে, আপনার বাইক ওয়াশ প্লান্টে দিয়ে ওয়াশ করাবে।
দেন আপনাকে একটা প্রপার ভালো সার্ভিস মেনটেন করবে। আর সেই শান্তিনগর সার্ভিস সেন্টারের দায়িত্বে যিনি আছেন হচ্ছে আমাদের সবার প্রিয় জামান ভাই, আবির ভাই, সোহেল ভাই, সাব্বির ভাই, এই চারজন মিলে এই সার্ভিস সেন্টারটাকে পরিচালনা করতেছেন। যাক, তো এই ছিল টোটাল আজকের ভিডিওর একটা বিষয় যে 3S centre বাংলাদেশের মধ্যে আমি মনে করি Hero যে সার্ভিসগুলো দিয়ে যাচ্ছে আদার্স কোম্পানি দিচ্ছে কিনা আমার জানা নেই, আমি সেদিকে যাব না, কিন্তু আমি অ্যাজ এ Hero লাভার আমি বলবো তাদের সার্ভিস আমি যথেষ্ট স্যাটিসফাইড। এখন আপনারা কে কি মনে করেন আমাকে কমেন্টস বক্সে জানেন। জানি অনেকে বলবে ভাই আপনি দালাল, আপনি Hero থেকে খাইছেন, কত টাকা পাইছেন, I don't care. আমি Hero কে ভালোবাসি, Hero র বাইক ইউজ করি। আমাকে যদি টিভিএস এর ব্যাপারে বলতে বলেন আমি তাকেও ভালো বলবো। দালাল কেন বলবেন ভাই? আমি যদি দালাল হই তাহলে আপনি কি? আপনি যে বাইক চালাচ্ছেন তাহলে তো আপনি সেই বাইকের দালাল। তো এই জিনিসটা ভুলেও করবেন না, কারণ অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার এটা আমার প্যাশন থেকে আমি বলতেছি, আমার ভালো লাগা থেকে বলতেছি, Hero 3S সেন্টারগুলোর সার্ভিসগুলোর খুবই অমায়িক এবং Hero আস্তে আস্তে তাদের যে গতানুগতিক যে একটা সার্ভিস ছিল সেটা থেকে বেরিয়ে আসতে চেষ্টা করতেছে এবং বেরিয়ে আসতে পারতেছে বলে আমি আজকে আপনাদের সামনে এই জিনিসটা তুলে ধরলাম। তো আর ভিডিওটা লম্বা করতেছি না, হোপসো ভিডিওর যদি কোনো একটা পার্ট আপনাদের ভালো লেগে থাকে আর যদি কোনো প্রকার ইনফরমেশন লাগে আপনার সার্ভিস সেন্টার নিয়ে, তাহলে অবশ্যই আমাকে নক করবেন। আমি আপনাদেরকে যথাসাধ্য চেষ্টা করব তাদের বিষয়গুলোর ব্যাপারে হেল্প করার জন্য। আর আমি Hero র শান্তিনগর সার্ভিস সেন্টারের কন্ট্যাক্ট নাম্বার, সেলস পয়েন্টের কন্ট্যাক্ট নাম্বার আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে নিয়ে নিন। আর আমরা যারা বাইক লাভার আছি অবশ্যই সেফটি এনশিওর করে bike ride করবো, সার্টিফাইড হেলমেট পরবো এবং নিরাপদে bike ride করে বাড়িতে ফিরবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।